একজন শিক্ষার্থী মানে ভবিষ্যতের স্থপতি, কিন্তু সবাই কি আদর্শ শিক্ষার্থী হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব একজন আদর্শ শিক্ষার্থীর 10টি গুণাবলী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, নিজের মধ্যে কয়টি গুণ আছে তা মিলিয়ে নিতে পারো। 1 নম্বর, পরিশ্রমী হওয়া। একজন শিক্ষার্থীকে অবশ্যই পরিশ্রম করতে জানতে হবে। নিয়মিত পড়াশোনা, সময় মতো ক্লাস করা এবং নিজের লক্ষ্য ঠিক রাখা, এগুলোই তাকে সফল করে তোলে। 2 নম্বর, শৃঙ্খলা পরায়ণ। জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা খুব গুরুত্বপূর্ণ। সময় মতো ঘুমানো, পড়াশোনা ও খেলাধুলা করা, এইসব নিয়ম মেনে চললে একজন শিক্ষার্থী সফল হয়। 3 নম্বর, কৌতূহলী মনোভাব। যে প্রশ্ন করে সে শিখে। একজন আদর্শ শিক্ষার্থী সবসময় নতুন কিছু জানার চেষ্টা করে। সে শুধু বই পড়ে না, শিখে, দেখে, শোনে ও উপলব্ধি করে। 4 নম্বর, শ্রদ্ধাশীল হওয়া। শিক্ষক, পিতামাতা এবং বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধাবান হওয়া একজন শিক্ষার্থীর অন্যতম গুণ। যে সম্মান দিতে জানে সে সমাজে সম্মান পায়। 5 নম্বর, মনোযোগী হওয়া। ক্লাসে বা পড়াশোনায় মনোযোগী না হলে ভালো ফলাফল করা সম্ভব নয়। মনোযোগ দিয়ে শেখা যায় গভীরভাবে। 6 নম্বর, সৎ হওয়া। সত্য পথে চলা একজন আদর্শ শিক্ষার্থীর চিহ্ন। পরীক্ষায় নকল না করা, নিজের দোষ স্বীকার করা, এইসব একজন ছাত্রের চরিত্র গঠনে সাহায্য করে। 7 নম্বর, সহানুভূতিশীল ও সাহায্যকারী। সে শুধু নিজের ভালো চায় না, অন্যকেও সাহায্য করে। বন্ধুদের পড়ায় সাহায্য করা, টিফিন ভাগ করে খাওয়া, এগুলো শিক্ষার্থীর হৃদয়ের পরিচয় দেয়। 8 নম্বর, ভদ্রতা ও বিনয়। ভদ্র ব্যবহার মানুষকে বড় করেন। একজন আদর্শ শিক্ষার্থী কখনো রূঢ় কথা বলে না, সে সবার সঙ্গে ভদ্রভাবে আচরণ করে। 9 নম্বর, আত্মনির্ভরশীল হওয়া। নিজের কাজ নিজে করতে পারা, এটা খুবই দরকার। একজন আদর্শ ছাত্র সবসময় অন্যের উপর নির্ভর না করে নিজের দায়িত্ব নিজে পালন। 10 নম্বর, লক্ষ্যনিষ্ঠ হওয়া। সর্বশেষে একজন আদর্শ শিক্ষার্থী জানে তার লক্ষ্য কী, সে সেই অনুযায়ী প্রস্তুতি নেয়। বন্ধুরা, এই ছিল একজন আদর্শ শিক্ষার্থীর 10টি গুরুত্বপূর্ণ গুণ। তোমার মধ্যে কয়টি গুণ আছে নিচে কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং LearnNest-Zone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। শিক্ষা হোক আমাদের শক্তির চাবিকাঠি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।